না না, আজকে আর গান না।
এক দুই লাইন, এক দুই লাইন দাদা।
কি গান গাবো আমি? এই উৎসব সিনেমাটা যখন উৎসবের ডিরেক্টর অথবা যারা এই গল্পটি লিখেছেন বা যারা প্রডিউসার, এদের তো আসলে উদ্দেশ্য বা আমাদের সবার উদ্দেশ্য একটাই, যে দর্শক দেখবেন, দর্শকের জন্য ভালো লাগে, এটাই আমাদের মূল উদ্দেশ্য থাকে। তা সেই ভালোটা যখন লাগে, দর্শক যখন সেটা প্রকাশ করেন, এবং আমরা আসলে দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়ার থেকে শুরু করে সব জায়গায়, সিনেমা হলে গেলে দেখতে পাচ্ছি যে দর্শক কি পরিমাণ ভালোবাসা দিচ্ছেন আমাদের এই ছবিটাকে, এবং উৎসবকে তারা ভালোবেসেছেন এবং উৎসবকে কেন্দ্র করে তারা উৎসব করছেন, পরিবার নিয়ে এসে তারা উৎসব সিনেমা মাধ্যমে তারা উৎসব উদযাপন করছেন, যেটা আমাদের একটা এই দুই ঈদের যেটা সবচেয়ে বড় আমাদের উৎসব হয়ে থাকে, এবং তার সঙ্গে আমাদের এই সিনেমা উৎসব যুক্ত হওয়াতে এটা পরিপূর্ণতা লাভ করেছে। এটা হচ্ছে অনেক ভালো লাগার।
দাদা, যেহেতু উৎসবে আমরা আপনার গান শুনেছি, আমরা আপনার গান শুনতে পছন্দ করি, এখন একটা গান শুনে আসলে শেষ করতে চাই।
না <laughs> না না, আজকে আর গান না।
এক দুই লাইন, এক দুই লাইন দাদা।
কি গান গাবো আমি?